নমস্কার, আমি অদ্রিতা পোদ্দার। আমি আমার চিত্রাঙ্কন এর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব গ্রাম বাংলার কিছু ঐতিহ্য। আমাদের এই লোকজ সংস্কৃতির জিনিসগুলো বর্তমান সময়ে অনেকাংশে হারিয়ে যাচ্ছে। আমি আমার চিত্রাঙ্কন এর সাহায্যে এর কিছুটা আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে আছে বাঁশি এবং পাখি, এখানে আছে তলোয়ার, আরও আছে দুটি নৌকা, একটি ঝুড়ি এবং একটি কোলা। এখানে একটি ফুটন্ত শাপলা এবং একটি কলি। এখানে আছে খোল এবং করতাল। এখানে পেঁচা, এখানে দুটি পাখা, একটি কলসি, একটি তিলের বাটা, দুটি মাছ, দুটি ঘুড়ি, একটি চেয়ার এবং একটি মুড়া। আরও আছে চাকা, বিভিন্ন সাইজের চুড়ি এবং মালা, নাটাই সহ ঘুড়ি, কিছু মার্বেল, হাঁস, তবলা, কাঠের তিন জোড়া কাঠের জুতা, কাল এবং অবশেষে কালির দোয়াত। এই কাজটি করে আমার অনেক ভালো লেগেছে। গ্রাম বাংলার ঐতিহ্য সম্পর্কে আমি অনেক কিছু নতুন করে জানতে পেরেছি। স্যারকে ধন্যবাদ জানাই এমন একটি আকর্ষণীয় কাজের সাথে আমাকে যুক্ত করার জন্য। ধন্যবাদ।